আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আমার কথাগুলো মন দিয়ে শুনে যাবেন। এই যে একটা ঈদ আইছে, শুনতে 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 কানটা আমার ঝালাপালা হয়ে গেছে। আপনারা অবশ্যই শুনেছেন। এই বলে সালামি দো, এই বলে সালামি দো, ওই বলে সালামি দো। বুঝছি রে বাবা, সালামি ঈদের সময় দেওয়া লাগে, এটা বাধ্যগত। তাই বলে শুধু খালি পুরুষরাই সালামি দিবে? মেয়েরা কি পুরুষদেরকে সালামি দিতে পারে না? আসলে কেমন? আজকে আপনার আছে, আপনি দশ লাখ টাকা দিয়ে দিচ্ছেন, দশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন। আমার তো নাও থাকতে পারে, আরেকজনের তো নাও থাকতে পারে, সে করতে কাঁদন। এটা কি প্রচলন যে না বাধ্যগত দিতেই হবে সালামি? হ্যাঁ ঠিক আছে, সীমিত যদি সালামি হইতো তাও একটা কথা ছিল। পাঁচ টাকা দশ টাকা, আগের দিনে মানুষে পাঁচ টাকা দশ টাকা দিছে, এখন লাখ টাকা দিল, হাজার টাকা দিল, মেয়েদের মন কখনো ভরে না। কেন রে? স্বামীর কাছে আছে নাকি নাই, আদৌ কি সে আছে, সে কি পরিস্থিতিতে আছে, তার পকেটে কত টাকা আছে, সেটা তো বুঝতে হবে। আপনার স্বামী প্রবাসে আছে, পকেট গরম আছে, আপনাকে দশ হাজার টাকা দিয়ে দিচ্ছে, বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিচ্ছে। তাই বলে অনলাইনে আইসা বলতে হবে আমার জামাই আমাকে পঞ্চাশ হাজার টাকা সালামে দিছে। আরেকজনের কাছে তো পঞ্চাশ টাকাও নাই, সে কিভাবে দিবে? তাই প্রত্যেকটা বোনকে বলবো, এভাবে অনলাইনে এসে এভাবে বলবেন না, কষ্ট।